আসসালামু আলাইকুম দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি বুধবারের রাজশাহী সিটি হাট থেকে। আজকের হাটে টার্গেট বড় এবং মাঝারি সাইজের যে গরুগুলা গৃহস্থের বাসা থেকে এসছে বা একটা একটা করে বিক্রি করছেন তাদের কাছে যাব, জানতে চাইবো বাজারের আপডেট এবং কেমন দাম দর চাচ্ছে। প্রথমে একজন চাচার সাথে একটু কথা বলার চেষ্টা করি। চাচা, এটা আপনার গরু?
হ্যাঁ, পঁচিশশো ছিল।
কত চাচ্ছিলেন আজকে? এক লাখ পঁচিশ চাচ্ছেন। কেমন দাম বলছে আজকে?
আজকে বলছে পাঁচ ছয় দশ।
এক লাখ দশ পর্যন্ত দাম পেয়েছেন। বাজার কেমন যাচ্ছে আজকে?
বাজার খুব একটা ভালো না,
খুব একটা ভালো না। এটা কি শুধু আজকে না গত কয়েক হাটেও দেখেছেন আপনি?
কয়েক হাট হলেই বাজার খারাপ।
গত কয়েক হাট থেকে বাজারটা একটু খারাপ। দর্শক, এই সুন্দর সিংওয়ালা নাভি কম্বল ঝুলন্ত গরুটা মাত্র এক লাখ দশ হাজার পর্যন্ত দাম উঠেছে এবং উনি এক লাখ পঁচিশ লাস্ট চেয়েছেন। দর্শক বন্ধুরা, আরো দুইটা চমৎকার গরু আমরা দেখতে পাচ্ছি রাজশাহী সিটি হাটে একজন ব্যবসায়ী নিয়ে আসছেন। এই দুইটাই আপনাদের?
হ্যাঁ, এই দুটো।
আচ্ছা আচ্ছা, দাঁত আছে কোনোটা?
হ্যাঁ, দু দাঁত করে দুটো।
সবগুলো দু দাঁত।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কোনটা কত? লালটা কত আর কালোটা কত?
এটা দাম যা আছে পঁয়ত্রিশ লালটা।
লালটা এক লাখ পঁয়ত্রিশ আর কালোটা
হ্যাঁ, কালোটা যা আছে তিরিশ।
এক লাখ তিরিশ। আচ্ছা আচ্ছা, আমার তো দেখে মনে হচ্ছে কালোটার গোস্ত বেশি হবে,
হ্যাঁ, লালটার একটু বেশি।
লালটার বেশি হবে। আচ্ছা, দাম কোনটা কেমন বলছে ক্রেতা?
এটা দাম হচ্ছে বিশ ভেঙে, আর এটা বিশ হাজার।
অলরেডি কালোটা বিশ হাজার উঠেছে আর এটা বিশ ভাঙতে বলছে। আচ্ছা আচ্ছা, বাজার কেমন দেখছেন গত কয়েকদিনের তুলনায়?
বাজার খারাপ, বাজার ভালো না।
বাজার ভালো না? আচ্ছা আচ্ছা, গরু নেওয়ার ক্রেতা কম নাকি গরুর দামই আসলে কম যাচ্ছে সব জায়গায়?
না, কমে যাচ্ছে, কেউ ক্রেতা কম।
ক্রেতা কম, দাম কমে গেছে। আচ্ছা আচ্ছা, দর্শক আমরা পাশের গরুগুলো একটু দেখার চেষ্টা করি। আচ্ছা আচ্ছা, গরুগুলো আপনার নাকি? এরকম সিংহের গরু পাইলেন কই?
গ্রামের।
গ্রামে। এগুলো তো লড়না করা যাবে দর্শক, যদি কেউ চান। বেশ ভালো শিংগুলো খাড়া খাড়া আছে। দাম চাচ্ছেন কত এটার?
এটা
জি,
একশো পঁচাশি
এক লাখ পঁচাশি চাচ্ছেন। আচ্ছা আচ্ছা, মোটামুটি দাম বলছে তো ক্রেতারা নাকি?
বলছে, দেড়শো।
দেড়শো বলছে। আর এই পাশেরটা
এটা আপনার চা আছে পঁয়তাল্লিশ, এটা তিরিশ বলছে।
তিরিশ বলছে, আপনি এক লাখ পঁয়তাল্লিশ বলে দিয়েছেন। আপনার মোবাইল নাম্বারটা একটু বলতে পারবেন?
Zero one seven two eight
Zero one seven two eight
চোদ্দো সাতচল্লিশ ছেচল্লিশ।
চোদ্দো সাতচল্লিশ ছিচল্লিশ। যদি কোনো ক্রেতা ভাই লড়না ষাঁড় কিনতে চান, আপনার নামটা একবার?
কামরুল।
কামরুল ব্যাপারী। ওনার নাম্বারটা আমরা মুখে বলেছি, চেষ্টা করবো স্ক্রিনে দেওয়ার। তো আপনারা ওনাকে ফোন দিলে এই লড়না টাইপের যে ষাঁড় দুইটা উনি নিয়ে আসছেন আজকে, ওনার কাছ থেকে আপনারা নিতে পারবেন। বন্ধুরা, আমরা আরও একটা চমৎকার গরু দেখছি আচ্ছা সিটি হাটে কিন্তু যেখানে সেখানে এই ধরনের সুন্দর গরু বাঁধা থাকে, আপনারা আসলে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। গরুটা নিয়ে আসছেন একজন চাচা। চাচা, এটার দাঁত কয়টা? দুটা। আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কেমন? এক লাখ বিয়াল্লিশ। দাম কেমন বলছে ক্রেতারা?
এক লাখ বিশ বাইশ, সর্বোচ্চ পঁচিশ পর্যন্ত দাম পেয়েছেন। তাহলে বাজার আপনার মধ্যে খুব একটা ভালো যাচ্ছে না। এটা কি শুধু আজকের হাটে নাকি এর আগেও কয়েক হাটে খারাপ গেছে? আজ আরো খারাপ, মানে যত দিন যাচ্ছে বাজার তত খারাপ হচ্ছে। আচ্ছা, তাহলে আশা করা যায় যে ক্রেতারা আসলে কম দামে গরু কিনতে পারবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক বন্ধুরা, আমরা চমৎকার চমৎকার গরু দেখছি, কিন্তু ব্যাপারীদের একটা আক্ষেপ, গরু কেনার কোনো ক্রেতা নাই। তো আমরা কথা বলবো এই গরুর ব্যবসায়ীর সাথে। চাচা, আপনার এই গরুটা কয় দাঁতের গরু?
দু লাখ।
দুই দাঁত। ওজন কতটুকু হতে পারে?
ওজন ধরো তোমার কেমন
ছ মণ ধরছেন। আচ্ছা আচ্ছা, কেমন কি দাম রাখছেন এটার?
দাম যাচ্ছে পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি দাম রাখছেন আপনি। সুযোগ সুবিধা আছে তো? দর্শক, এই গরুটা এক লাখ পঁয়ষট্টি দাম চাওয়া হয়েছে, ক্রেতা সাপেক্ষে বিক্রি হবে। উনি ছয় মণ ধারণা করছেন, তবে এটা পাঁচ মণ প্লাস মাংস যে কোনো সময় ধারণা করা যায়। এটা কি আপনাদের? এটা কত যাচ্ছেন?
ওটা আছে পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ। দর্শক, এখানে আরো একটা চমৎকার গরু দেখছি। এই গরুটা আপনি সাড়ে চার মণ মতো আইডিয়া করতে পারেন। দাম চাওয়া হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এটা আপনার? দেখতেই পাচ্ছেন খুব চমৎকার চমৎকার গরু নিয়ে দাঁড়িয়ে আছে প্রত্যেকটা ক্রেতা। দাম চাচ্ছেন কেমন এটার? এক লাখ পঞ্চান্ন। দাম বলছে? আশানুরূপ দাম বলছে না কম? কত পর্যন্ত পেয়েছেন? এক লাখ পঁয়ত্রিশ। খুব ভালো দাম পেয়েছেন আলহামদুলিল্লাহ। তো বাজার তো ভালো না, তো ক্রেতাই কম, হয়তো ক্রেতা বেশি থাকলে দু এক হাজার বাড়ে। তো দর্শক, এখন কিন্তু একদম মাপের মধ্যে গরু পাবেন আপনি রাজশাহী সিটি হাটে প্রতি রবিবার বুধবার। বৃষ্টি ঝিরিঝিরি হচ্ছে। আপনাদেরকে সকলকে আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।